টাকনা নিচে কাপড় পরলে জাহান্নামে নামে যেতে হবে এটা হচ্ছে হাদিস সহি রয়েছে এখন বাকি থাকলো টাকনা নিচে কাপড় পরলে নামাজ হবে কি না এই মর্মে যে হাদিসটি রয়েছে আবু দাউদের সোনার কিতাবের সেই হাদিসটি সম্পর্কে একদল অলমারা বলছেন যে হাদিস জৈফ হাদিস জৈফ সুতরাং এটা সাব্যস্ত নাই আর যারা সেটা হয়তো জৈব না তারা এরকম ফতোয়া দিয়ে থাকে টাকা নিচে কাপড় গেলে নামাজ হবে না আর এই ধারণার ভিত্তিতে মানে মসজিদের গেটে এসে যে সারাদিন তো আল্লাহ ফরমানি করলাম নামে যাওয়ার কাজ করলাম এখন মসজিদে গিয়ে কি করে জাহান নামে যাওয়ার কাজ করবো তখন ওই কাপড়টাকে প্যান্টটাকে একটু ফোল্ড করে তারপরে থেকে আর মসজিদের গেট আবার যাওয়ার কাজ করা শুরু করে তো আসলে এইরকম না করে সব সময় এটা আল্লাহ পাকের ক্রোভ ক্রোধ আর গজবের কাজ হ্যাঁ আল্লাহ রাগান্বিত হন এইরকম কাপড় দেখেলে সুতরাং অহংকারী হবে না এটা অহংকারের একটি লক্ষণ অহংকার মানুষের কথার দ্বারা হয় আর কাজের দ্বারা হয় কাজের দ্বারা যে অহংকার হয় তার মধ্যে একটি কাজ হচ্ছে টাকার নিচে কাপড় যাওয়া